নমস্কার, আর আজকে আর একটা ভিডিও এবং রেসিপি নিয়ে চলে এলাম। আজকে করব লোটে মাছের butter fry. লোটে মাছ তো অনেকে অনেক রকমভাবে খেয়েছেন। এই লোটে মাছের butter fry চপটা খেয়ে দেখুন, নিশ্চয়ই খুব ভালো লাগবে। তার জন্য প্রথমে আমি লোটে মাছগুলো নিয়ে নিয়েছি। লোটে মাছগুলো নিয়ে তার মধ্যে একটু লেবুর রস, নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে এই 10 মিনিট মতো রেখেছিলাম। এরপরে আমি দেবো এর মধ্যে আদা রসুন বাটা, আর এখানে হচ্ছে ধনে পাতা আর পেঁয়াজ বাটা করে রেখেছিলাম, সেটা ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পরে আবার এসে ব্যাটারটা তৈরি করব। লোটে মাছ অনেকে তো ঝোড়া খায়, অনেকে ঝাল খায়, অনেকে অনেক রকম করে চপ করে খায়, কিন্তু এই বাটার ফ্রাইটা করে দেখতেই পারেন, একদিন ট্রাই করতে পারেন। সন্ধেবেলা চা কফি চায়ের সঙ্গে জাস্ট জমে যায়। এবার আমি এটা ম্যারিনেট হচ্ছে হোক, আমি এবারে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটার তৈরি করার জন্য এটা এখানে নিয়েছি 1 টিস্পুন মতো কর্নফ্লাওয়ার, সেটা এর মধ্যে ঢেলে নিচ্ছি। এবার 1 টিস্পুন মতো ময়দা, হাফ চামচ বেকিং পাউডার আর হাফেরও কম 1 চিমটে মতো বেকিং সোডা। এটা আবার মিক্স করে নেব। এবার এর মধ্যে একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো আর একটু চিনি দিয়ে দেবো, জাস্ট 2-4 দানা। এরপরে একটা ডিম দেব, মাখিয়ে নিলাম। ডিম দিলাম। এরপরে এর মধ্যে একটু বাটার দিয়ে দেবো। বাটার দিয়ে এটাকে ব্যাটার তৈরি করে নেব। তারপরে এর মধ্যে একটু গোলমরিচ দেব। ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। এবারে লোটে মাছগুলো এখান থেকে তুলে আর একটা পাত্রে আমি রাখবো।
এই রাখতে রাখতে ওপাশে আমি গ্যাসের কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেলও গরম করে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এইবারে যেই পেস্টটা, এই যে ম্যারিনেশনের যে পেস্টটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পরে এটাকে একটু মাখিয়ে নেব। ম্যারিনেশনের যে পেস্টটা আছে, আদা রসুন বাটা, তার উপরে ধনে পাতা, ওর যে টেস্টটা এর মধ্যে আরও চলে যাবে এবং খেতেও ভালো হবে। এবার ব্যাটারটা রেডি হয়ে গেছে পুরো। এইবারে আমি ফ্রাই করে নেব একটা একটা করে। কড়াইতে বসিয়ে দিয়েছি তেল, এবারে একটা একটা করে ফ্রাই করে নেব। ফ্রাই করতে এখন দিতে হবে, তারপরে ফ্রাই হয়ে গেলে একটা একটা আস্তে আস্তে করে উল্টে পাল্টে করে ভেজে। দেখুন কত সুন্দর হয়েছে লোটে ফ্রাইগুলো, সার্ভ করেও দিয়েছি। সবাই বানিয়ে খেয়ে কেমন হয়েছে জানাবেন।